যে সন্তানরা মা বাবাকে পাইলো, খেজমত করতে পারলো না, তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
তাদের বিষয়ে বক্তব্য আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে যে আল্লাহ বলছেন তাদের ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। সে তার পিতা মাতাকে পাইলো কিন্তু সে জান্নাতে যেতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হোক। সুতরাং হাদিস আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে অর্থাৎ পিতা মাতাকে পাওয়ার পরেও যদি সে তাদের খেদমতের মাধ্যমে, তাদের সেবা করার মাধ্যমে যদি সে যদি জান্নাত প্রাপ্ত না হতে পারে, তাহলে তা কোরআনের অনুযায়ী, হাদিসের পরিভাষা অনুযায়ী সে ধ্বংসপ্রাপ্ত হবে। আমরা চাই কেউ ধ্বংসপ্রাপ্ত না হোক, পিতামাতার খেদমতের মাধ্যমে দুনিয়াতেও সে কল্যাণকামী হবে, পাশাপাশি পরকালেও সে জান্নাত প্রাপ্ত হবে পিতামাতার খেদমতের মাধ্যমে। আমাদের দেশে বিশেষ করে যদি আমাদের মুসলিম কান্ট্রি, শুধু আর শুধু ইসলামে না, অন্যান্য ধর্মেও পিতামাতার খেদমতের কথা বলা আছে। তো একজন মানুষ হিসাবেই আমাদের সকলের পিতামাতার খেদমত করা দরকার। যারা আমরা বিশেষ করে বাংলাদেশে যারা আছে, অনেক জায়গায় দেখা যায় যে অনেক কারণে পিতামাতা আমাদের অবহেলার শিকার হয়। এক নম্বর হলো কিছু মানুষ আছে যাদের অর্থ সম্পদের অভাব নাই, কিন্তু তাদের মধ্যে নৈতিকতা না থাকার কারণে, মানবিক মূল্যবোধ না থাকার কারণে তাদের পিতামাতাকে তাদের ঘর থেকে বের করে দেয়। এই ক্যাটাগরি কিছু লোক আছে, অর্থাৎ অর্থ সম্পদ অভাব নাই কিন্তু নৈতিকতা নাই, মানবিক মূল্যবোধ নাই, ধর্মীয় মূল্যবোধ না থাকার কারণে তারা তাদের পিতামাতাকে খেদমত করেন।